আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি সবার সাথে গল্প করার জন্য। কে কেমন আছেন? আমার ইউটিউব পরিবারের সকল ভাই এবং আপুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। কেমন আছেন সবাই? ঝটপট লাইভ জয়েন করুন। ইব্রাহিম খলিল মুন্সি, ইব্রাহিম খলিল মুন্সি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? লাইভ জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন। প্রিয় ইউটিউব পরিবারের ভাইয়া এবং আপুরা সবাই কেমন আছেন? সবাই ঝটপট লাইভ জয়েন করুন। চলে এসেছি আপনাদের সাথে গল্প করার জন্য। কে কেমন আছেন সবাই জানাবেন কমেন্ট করে, আর কে কোন জেলা থেকে জয়েন হয়েছেন সেটাও কমেন্ট করে বলবেন।
ইব্রাহিম খলিল মুন্সি কোথা থেকে জয়েন হয়েছেন ভাইয়া? কেউ কি আছে না সবাই চলে গেছে? Tiger gaming, hi, হ্যালো, কেমন আছো খাদিজা? হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন আছো পিচ্চি? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি কেমন আছো? মনে আছে নাকি? সবাই তো ভুলে গেছে দেখতেছি। কি করো? এই তো শুয়ে পড়লাম, তুমি কি করো? বাসার সবাই কেমন আছে? তোমার আব্বু আম্মু সবাই কেমন আছে? পিচ্চি তুমি কেমন আছো? পিচ্চি শুধু হাসে আর কি যেন ভাবতেছে। এখন লাইভে আসো না কেন আপু?
কাজে অনেক ব্যস্ত আর এই যে অসুস্থ। যাক, তুমি এসেছো, অনেকদিন পর কথা হলো, অনেক ধন্যবাদ আপু। সবাই ভালো আছে। তোমার বাসায় সবাই কেমন আছে? আমার বাসায় সবাই ভালো আছে আপু। গাইজে অসুখ, এজন্য লাইভে আসে না। এই জান্নাত আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম। জান্নাত আপু ভালো আছি, তুমি কেমন আছো? লাইক ডান আপু, অনেক ধন্যবাদ। পিচ্ছি সামনে আবার আমার ফাইনাল পরীক্ষা, দোয়া করো। হ্যাঁ, সামনে তো ফাইনাল পরীক্ষা সবারই, বেশি বেশি করে পড়ো সুন্দর করে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এমডি মাহির, আসসালামু আলাইকুম। ফাইনাল পরীক্ষা, এটা কোন পরীক্ষা? আরে এটা লেখা একটু ভুল হয়েছে, বুঝে না, পিচ্চি মানুষ কম বোঝে। খালি খালি কি পিচ্চি নাম দেওয়া? এটা ফাইনাল হবে, বুঝলে? এটা একদম, এটা তোমরা বুঝবে না, পিচ্চি তো, এটা একটা পরীক্ষা, সেটা তোমরা জানবা না কি পরীক্ষা। কি খেয়েছে, ঠান্ডা লাগছে কেন এত, কি খেয়েছো? I গেছে খাইলে কি ঠান্ডা লাগে? কি বলে রে ভাই। তোমার অনেক হায়াত আছে আপু। কেন কেন আমার কথা ভাবছিলে? হি হি হি, বানাম ভুল। মাহির ভাই লাইক করে দিয়েছে, অনেক ধন্যবাদ। মাহির ভাইয়া কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন? ও মায়া মায়া গো। হ্যাঁ, তুমি পিচ্ছি, তুমি বুঝবে না, বুঝলা যে ফাইনাল পরীক্ষাটা আবার কি সামনে। আই লেক্সমান ভাইয়া, আপনি কেমন আছেন? অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। মানে অনেকদিন পর এসেছি এবং আপনি এসেছেন, অনেক ভালো লাগলো কথা বলে। নাকি দেরি করে গোসল দিয়েছো? ইয়েস, দেরি করে গোসল করি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওই গরমের সময় তো দেরিতে গোসল করতাম, ওই অভ্যাসটা রয়ে গেছে। আপু কেমন আছো? ভালো আছি লেক্সমান ভাই, আপনি কেমন আছেন? লাইক দিয়ে অনেক ধন্যবাদ জান্নাত আপু। আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি লক্ষ্মণ ভাই। লাইক ডান মিষ্টি আপু। ভাইয়া কেমন আছেন বলেন? রাতে খাওয়া দাওয়া হয়েছে? খাদিজা, পিচ্চি, জান্নাত, মাহির ভাই, সবার খাওয়া দাওয়া হয়েছে? সন্ধ্যায় কি খেলে আপু? মুড়ি খেয়েছিলাম, মুড়ি। আরে কাশি হচ্ছে, খুসখুসি কাশি কাশি। ওই সন্ধ্যায় চা খাইলাম, তারপরও কেন গোসল দেরি? কাকে কি বলি, আমি নিজে দেরিতে।